আমি মোহিত করাতি, দু হাজার বাইশ টেট উত্তীর্ণ প্রার্থী। আমাদের পরীক্ষা হয়েছিল দু হাজার বাইশ সালের এগারোই ডিসেম্বর। আমাদের রেজাল্ট বেরিয়েছিল দু হাজার তেইশ সালের দশই ফেব্রুয়ারি। পরবর্তীকালে আমরা আমাদের তথ্য দিয়ে সেখানে আমাদের টেট পাস সার্টিফিকেট ডাউনলোড করতে পারছিলাম এবং উনত্রিশে এপ্রিল দু হাজার তেইশ আমাদের এই সার্টিফিকেটটা প্রদান করা হয়। কিন্তু সেখানে আমরা শুধু নিজেদের তথ্যই দেখতে পাচ্ছিলাম, বাকিদের তথ্য দেখা যাচ্ছিল না আলাদাভাবে। এবং আমরা কতজন পাশ করেছি প্রত্যেকের একটা মেধা তালিকা প্রকাশ করার জন্য আমরা বারবার দাবি জানিয়েছি, কিন্তু পর্ষদ সেটা কখনো করেনি। এমনকি আমরা কোর্টে মামলা করলেও সেখানে পর্ষদ দিতে রাজি হয়নি এবং মামলাটা এখনও পেন্ডিং আছে। কিন্তু আশ্চর্যজনকভাবে আমরা দেখতে পাচ্ছি যে একজন বাইরের ব্যক্তি, অভিনন্দন জানা বলে একজন নাম, তার একটা ওয়েবসাইট রয়েছে অভিনন্দন ই সার্ভিসেস ডট কম বলে। সেখানে প্রত্যেক টেট উত্তীর্ণ প্রার্থীর তথ্য রয়েছে। সেখানে নাম, date of birth, roll number, ফর্মের নাম্বার, রেজিস্ট্রেশন এবং কত পেয়েছে টেটে, সমস্ত তথ্য সেখানে রয়েছে। এবং সেখান থেকে বিভিন্ন লিঙ্ক মাঝে মাঝে জেনারেট হচ্ছে এবং সেখান থেকে আমাদের টেট পাস সার্টিফিকেটও ডাউনলোড করা যাচ্ছে। আমাদের প্রশ্ন থাকছে এটা কিভাবে সম্ভব হচ্ছে। সেখানে আমরা যতটা পেরেছি কিছু সময়ের মধ্যে আমরা প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার চারশো ছয় জনের তথ্য সেখান থেকে আমরা কপি করতে পেরেছি এবং আমরা দেখছি এই তথ্যগুলো সঠিক তথ্য। এবং এটা বাইরে কিভাবে এলো এটা আমাদের প্রশ্ন থাকছে। আমরা যে বাইশ টেট প্রার্থীরা পরীক্ষা দিয়েছিলাম সেখানে আমাদের পরীক্ষায় রেজিস্ট্রেশন করেছিল ছ লক্ষ নব্বই হাজার নশো বত্রিশ জন এবং পরীক্ষায় বসেছিল ছ লক্ষ উনিশ হাজার একশো দুজন এবং সেখানে উত্তীর্ণ হয়েছিল, পর্ষদ জানিয়েছিল এক লক্ষ পঞ্চাশ হাজার চারশো একানব্বই জন। তার মধ্যে আমরা এক লক্ষ পঞ্চাশ হাজার চারশো ছয় জনের তথ্য তার ওয়েবসাইট থেকে পেয়ে গেলাম। এটা কিভাবে সম্ভব হলো? এবং এখানে যে পঁচাশি জনের মতো নাম নেই তারাই বা কারা? এবং আমরা আশ্চর্যজনকভাবে দেখতে পাচ্ছি সেই ওয়েবসাইটে বেশ কিছু জনের নাম নেই, বাকি তথ্য রয়েছে। সেই নাম নেই এরকম তথ্য প্রায় একশো উননব্বই জনের রয়েছে। এরা কারা? এইগুলো আমরা জানতে চাচ্ছি। এবং এইটা বাইরে কিভাবে এলো এবং পর্ষদ যেখানে কোনোদিন প্রকাশ করেনি সেটা বাইরে কিভাবে এইভাবে ভাইরাল হয়ে গেল, এই প্রশ্নটা আমাদের থাকছে। এবং আমরা এর পিছনে কোনো দুর্নীতি আছে কিনা এর জন্য তদন্ত দাবি করছি। পর্ষদের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয় দেখে প্রয়োজনে আমরাও এটা নিয়ে পদক্ষেপ করব।